অঙ্গনওয়াড়ির খাবারে টিকটিকি, তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হয় শিশু সহ মোট ৯ জনকে। বাঁকুড়া সারেঙ্গা ব্লকের দামদি অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে খিচুড়ি বাড়িতে নিয়ে যান এক মহিলা। থালায় ঢালতেই খিচুড়িতে টিকটিকি নজরে আসে। অঙ্গনওয়াড়ি কর্মীদের বিষয়টি জানানো হলে তারা ফোন করে সকলকেই খাবার খেতে নিষেধ করেন। অন্যদিকে বিষক্রিয়ার আশঙ্কায় শিশু সহ মোট ৯ জনকে রায়পুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। শারীরিক সমস্যা না হলেও ২৪ ঘন্টা তাদের পর্যবেক্ষণে রাখা হবে বলে হাসপাতাল সূত্রে খবর।
হয় যে খাবার খিচুড়ি যেমন খাওয়া হয় সেরকমই খাওয়া হচ্ছিলো। তারপরে হচ্ছে এনে গরম তো, তাহলে ঠান্ডা করতে দিয়েছিলাম থালায়, আর আলুর নিচে ছিল দেখিনি, এক সাইড থেকে খাচ্ছিলাম। যখন আলুটা তুলেছি তখন দেখলাম টিকটিকির বাচ্চাটা।
তো প্রতিদিন ওরা বাড়িতে এখানে স্কুলের সেন্টারে বসে কেউ খায় না, সবাই বাড়িতে নিয়ে চলে যায়। এবার বাড়িতে নিয়ে গেছে, বাড়িতে নিয়ে যাওয়ার পরে যখন ঠান্ডা করতে দিয়েছে কিংবা কোনো সময় খোলাও রয়েছে, সেটা বলতে পারছি না। রান্নার সময়ও পড়তে পারে কিংবা ওদের বাড়িতেও পড়তে পারে, সেটা তো আমরা নিশ্চয়ভাবে বলতে পারছি না।
শিশুর গায়ে গরম জল পড়ল অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। আহত ওই শিশুকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বীরভূমের তালদিহি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে ডিম সেদ্ধ করা গরম জল বাইরে ফেলতে গিয়ে অসাবধানতাবশত একটি শিশুর গায়ে পড়ে যায়। শিশুটির পরিবারকে খবর দেওয়া হলে সিউড়ি হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়। বিষয়টি জানাজানি হতেই ক্ষোভে ফেটে পড়ে অভিভাবক থেকে শুরু করে বাসিন্দারা। রাঁধুনিকে ঘরে আটকে রাখে ক্ষুব্ধ জনতা। রাঁধুনিকে আহত শিশুর চিকিৎসার খরচ বহন করতে হবে বলে দাবি তাদের। যদিও ভুলের কথা স্বীকার করে নেয় রাঁধুনি।
যে স্কুলে নাকি বাচ্চাটা এসেছিলো খিচুড়ি নিতে, আর যে খিচুড়ি ঘাটে সে মানে ডিমের জলটা মানে দুয়ার থেকে হিঁচতে গিয়েছিল, তখনই বাচ্চাটা ঢুকছিল টিফিন নিয়ে, তখনই গোটা গাটা পুড়ে গেছে।
তারপরে আমার ওই সাইডে বাচ্চাটা ওর মাকে দেখেছে, আবার দৌড়ে চলে এসেছে ওই দরজার সামনে। আর আমিও বালতিটা ধরে দাঁড়িয়ে আছি এরকম করে। ওইখানে আমাকে ধাক্কা মেরেছে, আবার জলটা ইচ্ছে করেছে ওই বাইরে।
ফের প্রশ্নের মুখে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খাবারের মান, শিশু খাদ্যের চরম অব্যবস্থা। এই দুর্ঘটনার দায় কার? কেন বারবার শিশু খাদ্য নিয়ে গড়িমসি? স্বরূপ রায় ও ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.